প্রতি বছর জুলুস হলেও এই প্রথম দুর্ঘটনা ঘটল। সকাল থেকে দুপুর পর্যন্ত বিশেষ শোভাযাত্রা ঘিরে বন্দরনগরী পরিণত হয় জনসমুদ্রে।
জুলুস চলাকালে মুরাদপুরে ভিড়ের মধ্যে পদদলিত হয়ে দুজনের মৃত্যু হয়। একজন ষাট বছর বয়সী আইয়ুব আলী এবং অপরজন তেরো বছরের কিশোর সাইফুল ইসলাম। পদদলিত হয়ে এবং মুরাদপুরে নালার উপর অস্থায়ী সেতু ভেঙে আহত হন আরো অন্তত বারো জন।
একজন হচ্ছে আইসিইউতে আছে বর্তমানে, আর ইমার্জেন্সিতে আছে। বাচ্চা দুইটার মধ্যে রিফাত নামের যে বাচ্চা, ওকে হচ্ছে ওরা আব্বুর হাতে দিয়ে দিছি, আর আশফাক নামের যে বাচ্চা, ওটা ওরা আব্বু এখনো আসে নাই, ও চিকিৎসা চলমান আছে।
অতিরিক্ত লোক যখন এই প্রেসারে পড়ছে এবং গরমে হিট দুইটাই মিলিয়ে উনি স্ট্রোক করে পড়ে গেছে সেখানে।
নন্নসের ছেলে মারা গেছে, আমিও আর তাড়াতাড়ি দেরি করি না, তারপর তাড়াতাড়ি দেখতে শুনি আমি হাসপাতালে নিয়ে আসছি।
ওইখানে বাড়ির ছেলেরা ছিল, ওরা ওকে চেনে, ওরা সবাই ধরে আনছে।
অতিরিক্ত মানুষের প্রেশার ক্রিয়েটের কারণে এই বাচ্চাটা এখানে চাপের মধ্যে ছিল, যার কারণে গিয়ে ওর একটু ওই নিঃশ্বাসের মধ্যে সমস্যা হয়েছে। আরও লোক মারা গেছে, আরও একজন মারা গেছে এখানে।